আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে চলো আমার হলের রুমটা কেমন দেখাই, অ্যাজ তোমরা আমার ভিডিওতে বারবার কমেন্ট করো। যখন আমি রেকর্ড করতেছি তখন হচ্ছে I was looking like a homeless person, so আমি দেখাবো না আমাকে কেমন লাগছে। আমি তোমাদেরকে রুমের ব্যাপারে একটা ধারণা দিলাম কতটুকু। এই রুমটা হচ্ছে তিনজনের রুম। আমি ফুল রুমের ভিউটা আনতে পারতেছি না, যেটুকু আমার পোর্শন ওইটুকু জাস্ট আনলাম, because পাশে আমার রুমমেটের পোর্শন, ও যদিও বা নাই, বাট তাও আমি ওর প্রাইভেসি রেসপেক্ট করি, সো আমি দেখাবো না। তো এখান থেকে শুরু হয়েছে আমার রুম। এই যে মাইক্রোওয়েভ দেখছো, টেবিল, এখান থেকে শুরু করে এই যে এই দিক অ্যান্ড এটা এই পর্যন্ত হচ্ছে আমার জিনিসপত্র। তো ফার্স্টে টেবিলটা দেখাই। অ্যান্ড তোমাদেরকে বলে নেই, আমি কোন লেভেলের পণ্ডিত। আমি না এই রুমে ওঠার আগে একটা টেবিল পাইছিলাম, বুঝছো, বড় টেবিল, যে দোতলা টেবিলগুলো থাকে না, পাইছিলাম, বাট ওইটা আমার কাছে এনাফ অ্যাস্থেটিক লাগে নাই, তাই ওইটা সরাই দিয়ে আমি 2500 টাকা দিয়ে পিন্টারেস্ট থেকে এইটুকু একটা টেবিল কিনছি, দেখো। অ্যান্ড এখানে আমার পড়ার জায়গা হয় না, এটা ড্রেসিং টেবিল বানায় ফেলছি। এই যে মিররটা দেখতেছো না, এটা আমি হচ্ছে আড়ং থেকে নিছিলাম। অ্যান্ড এই যে ঝুলানো যেটা দেখতেছো, এটা নিছিলাম হচ্ছে দারাজ থেকে। এখানে সব স্কিন কেয়ারের জিনিসপত্র রাখছি, মেকআপেরও। আর এখানে হচ্ছে গিয়ে আমি সাজাইতেই আমার ডেস্ক ফুল হয়ে গেছে, সব আড়ং থেকে ফুল টুল কিনে এনে রাখছিলাম। এই যে দেখো। আর এই ব্যাগটা আম্মুর থেকে নিয়ে আসছি এবার আমার কলেজে নেওয়ার জন্য। আর এই সাইডে আমার হচ্ছে, আমি তো রিসেন্টলি থার্ড ইয়ার শেষ করলাম, থার্ড ইয়ারের সব বই খাতা আছে। অ্যান্ড আমি রিসেন্টলি যে গল্পের বইগুলো পড়তেছি, Mother Mary Comes to Me পড়া শেষ, সেটা আমার ফেভারিট রাইটার অরুন্ধতী রায়ের। অ্যান্ড তারপরে হচ্ছে পিজনস অফ জিওগ্রাফি, ওখান থেকে আমি কেবলমাত্র রাশিয়া অ্যান্ড চায়না শেষ করছি। আমি খুবই স্লো রিডার হয়ে গেছি, এই যে কি বলে, আমার অ্যাটেনশন স্প্যান শর্ট হয়ে গেছে রিলস দেখতে দেখতে। আর এই যে এই বইটা তোমরা অনেক পড়বা, কেউ যদি দস্তয়েভস্কি বা রাশিয়ান লিটারেচার পড়া শুরু করতে চাও, আমি বলবো যে স্টার্ট উইথ this. এই বইটার অডিও বুকও আছে বাংলায়, বুঝছো, মির্চি বাংলা নামে একটা চ্যানেলে। আর এই যে ওয়ার্ড স্মার্ট, এটা স্টুডেন্টদের পড়ার জন্য রাখছি, মানে আমি এখান থেকে ওদের সিনোনিম অ্যান্টোনিম পড়াই। আর এই ডায়েরিটাতে আমি মনে করি এটা আমার প্ল্যানার, এটাকে আমাকে আমার বেস্ট ফ্রেন্ড গিফট করছিল, বুঝছো। আর এই তো মোটামুটি জিনিসপত্র এখানে বলার মতো। আর হ্যাঁ, ভালো একটা জিনিস বলি তোমাদের, সবসময় স্টিলের কন্টেনারে পানি খাবা। আমি সব প্লাস্টিকের জিনিস সরাই দিচ্ছি, স্টিলের কন্টেনার ইউজ করি। আর এই ওয়ার্ড্রপটা আম্মু একদম হোস্টেল লাইফের শুরুতে কিনে এনে দিছিল আমাকে, আরএফএল এর, একদম যেদিন আমি গণরুমে উঠি সেদিন কিনে এনে দিছিল। উপরে হচ্ছে সব হাবি জাবি রাখছি আমি। অ্যান্ড এই ওয়ার্ড্রপটা পরে আমি কিনছি, আমার কাপড় চোপড় আটতেছিল না, বুঝছো। উপরে যে ইন্ডাকশন অ্যান্ড একটা হচ্ছে ননস্টিক কুকার দেখতেছো, জীবনে মনে হয় আমি ইউজ করি নাই, ধুলা পড়া দেখলেই বুঝবো। যদিও আমি মুছি, কিন্তু আমি নোংরা পার্সন না। অ্যান্ড পাশে ওয়াইফাই রাউটার, জানি রাখার জায়গাটা খুব একটা ভালো হয়নি, বাট আমার কিছু করার নাই, জায়গা সংকট আছে। আর আরও একটা র্যাক ছিল আমার, পরে আম্মু এটা বাতিল করে দিছে, বলছে যে জায়গা ব্লক করতেছে, দরকার নাই। এখানে উপরের যে থাকটা, সেখানে আমি হচ্ছে আমার প্রিভিয়াস ইয়ারের বইগুলো রাখছি। তারপর হচ্ছে আমার একটা হেয়ার ড্রায়ার আছে, হেয়ার স্ট্রেটনার আছে, অ্যান্ড ছাতা বলো, মাল্টিপ্লাগ বলো। টেবিল ল্যাম্পটা এখন আমার আর লাগে না, because হচ্ছে এখন আমি রাতে তাড়াতাড়ি ঘুমায় যাই, ভালো মেয়ে হয়ে গেছে। আর ইলেকট্রিক কেটলি, ইলেকট্রিক কেটলি যারা গণরুমে আসতেছে ওরা মাস্ট আনবা, বুঝছো। ইলেকট্রিক কেটলি ছাড়া জীবন নির্বাহ করা লিটারালি মানে অভিশাপ। আর সেকেন্ড র্যাকটায় দেখবা আমার অনেক বই আছে, বুঝছো।
আমার এর চেয়ে ডবল বই ছিল, বাট আনফর্চুনেটলি হলের উই পোকা আমার বই শেষ করে দিচ্ছে। অ্যান্ড এইখানে আমার না পড়া কিছু বই আছে, বুঝছো? এই জায়গাটা খুব একটা পরিষ্কার না, I am sorry for that, but তাও আমি গুছিয়ে রাখার ট্রাই করছি। না পড়া কিছু বই আছে, এটা নিয়ে আমি পরে ভিডিও দিব। আর এখানে মেডিসিনের গাইড আমি এক বরাবর থেকে নিয়ে রাখছি, দো আমি পড়ি না। আর নিচের ইয়াতে একটা ছাতা আর একটা লাইট আছে, যদিও ওইটা আমি ইউজ করি না। আর এই বুক শেলফটা আমি দারাজ থেকে কিনছিলাম, বাট আমি বলবো যে এটা কিনো না, এজ এটা উডেন না, এটা কিন্তু পার্টেক্সের। তো এই টাইপ জিনিসগুলোতে কিন্তু হচ্ছে মনে করো টেকসই খুব একটা ভালো পাবা না, টেকসই জিনিস পার্টেক্স দিয়ে তৈরি জিনিস কখনো টেকসই হয় না। তো আমি বলবো যে অ্যাভয়েড it. উপরের ড্রয়ারে হচ্ছে আমার ফার্স্ট ফেজের বই খাতা আছে উপরের র্যাকটায়। অ্যান্ড এই যে কোরআন শরীফটা দেখতেছো না, এটা কিন্তু আমি ফ্রি পাইছিলাম। আমাদের হচ্ছে একটা রমজান সেমিনার টাইপ হয়েছিল, ওখানে ফ্রি পাইছিলাম। অ্যান্ড সাদা সাদা যেগুলো জিনিস দেখতেছো ওগুলো হচ্ছে পোকা মারার ওষুধ। আমি তো ছুটিতে গেছিলাম প্রফের পরে ভ্যাকেশনে, সো আমি পোকা মারার ওষুধ দিয়ে তারপর চলে গেছিলাম। অ্যান্ড এইখানেও হচ্ছে আমার সব ফার্স্ট ফেজের বই। অ্যান্ড থার্ড ফেজে হচ্ছে থার্ড র্যাকে হচ্ছে অ্যাডমিশনের বইপত্রগুলো রাখা আছে। আমি বাচ্চা কাচ্চাকে যে পড়াই সেটার জন্য মাস্টার বইটা আছে, MP3 আছে দেখতেছো, আর টুকিটাকি অ্যাডমিশনের বই আর গল্পের বই। অ্যান্ড নিচের দুইটা র্যাক ফাঁকা রাখছি হচ্ছে আমি ওখানে ফোর্থ ইয়ার ফাইনাল ইয়ারের বই তুলবো। আর আমি কালকেই বাসা থেকে আসছি, that's why luggage এখনও খোলা হয় নাই। অ্যান্ড মানে একটা কথা বলি তোমাদেরকে, আমাদের প্ল্যান আর আল্লাহর প্ল্যান না কখনো ম্যাচ করে না। লাগেজ ভরতে আমার নতুন জামা, because এই মাসে আমার অনেক প্রোগ্রাম ছিল, আমার একটা ফেভারিট বরাবর আপু ছিল, মেডিকেল সেলিব্রেশন আছে, আমার একটা ট্যুর ছিল, বাট আমি সব ক্যান্সেল করে দিছি কারণ আমার কালকে ছিনতাই হয়েছে, বুঝতে পারছো? ছিনতাই হয়ে আমার সোনার কানের দুল নিয়ে গেছে। মানে এমন একটা দেশে থাকি যে ছিনতাই হওয়াটা খুবই নর্মাল। তুমি যে মনে করো নিরাপদভাবে বাসায় ফিরবা, সেটা হচ্ছে অ্যাবনর্মাল জিনিস। আমি কিন্তু কিছুই করতেছিলাম না, আমি জাস্ট হলে আসতেছিলাম বাসা থেকে, ওই টাইমে রিক্সার উপর থেকে এটা হয়েছে। এই দেশটা নিয়ে আমার আর কোনো আশাই নেই, সরি। তো এইটা হচ্ছে আমার বেড, এই বেডটা আমার নিজের কেনা লাগছে। অ্যান্ড ওয়াল যে দেখতেছো, ওয়াল ডেকোরেশনটা আমি করছি হচ্ছে কীভাবে তোমাদেরকে বলি, পিন্টারেস্ট থেকে ওয়ালপেপারগুলো নামায় 50 টাকা দিয়ে সব কয়টা প্রিন্ট করে নিছি, আমার কম টাকা লাগছে। আর বোটা দেখতেছো যে মাঝখানে ল্যাভেন্ডার কালার, এটা আমার একটা হেয়ার ক্লিপে ছিল, ওটা খুলে আমি লাগাই দিছি। অ্যান্ড এই যে বেড, আর এই সাইডে হচ্ছে রেফ্রিজারেটর অ্যান্ড মাইক্রোওয়েভ, উপরে থালাবাটি দুইটাই আমার। একটা বাজে জিনিস দেখছি, এটা প্লাস, এটা মেলামাইনের, মেলামাইন অ্যাভয়েড করবো। আমার সিরামিকের প্লেটটা ভেঙে গেছে, বুঝছো, ওই জন্য আমি ইয়া করতেছি। আর পড়ার ব্যাপার যেটা, তোমাদেরকে একটা কথা বলি, রুমে কখনোই পড়া হবে না, কারণ রুমে আমার রুমমেট থাকে, দুইজন এইরকম গল্প দেয়, আমাদের গল্পই বেশি হয়, পড়া কম হয়। তো আমি হচ্ছে করি কি, আমাদের রিডিং রুমে যাই, অ্যান্ড এই টেবিলটায় তুমি দেখো, এখানে পড়তে বসলে আমার পড়ার জিনিসপত্রের দিকে মনোযোগ কম, সাজার জিনিসপত্রের দিকে মনোযোগ বেশি হবে। আমি রুমে পড়ি না। আমার হোস্টেলে একটা রিডিং রুম আছে, ওখানে পড়ি, না তো আমি কলেজের রিডিং রুমে যাই। সো এইটাই ছিল হচ্ছে room tour video. তোমরা বলবা যে কেমন লাগছে, আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে করবা। আমি হচ্ছে তোমাদের জন্য যে গণরুমে যারা আসবে তাদের কী কী জিনিস লাগবে সেইটার উপর একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ সামনে। সো ভালো থেকো সবাই।